সকাল 6:30টায় মাইকিং করছে, আর আমার ছেলে ওই লজ্জা খাত্রে দুনিয়া থেকে বিদায়।
গরু চুরির অভিযোগকে কেন্দ্র করে রাতে সালিশে মীমাংসার পরও সকালে মসজিদের মাইকে নাম ঘোষণা হওয়ায় এক যুবক আ*ত্ম*হত্যা করেছেন। ঘটনাটি এলাকায় চরম আলোড়ন সৃষ্টি করেছে। শনিবার উপজেলার কাশিরামপুর বেলপুকুর ইউনিয়নের গুয়াবাড়ি গ্রামের পশ্চিম বেলপুকুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত রোকনুজ্জামান পেশায় একজন ফল ব্যবসায়ী। শুক্রবার রাতে একই এলাকায় আব্দুল রশিদের একটি গরু চুরি হয়। খোঁজাখুঁজির এক পর্যায়ে রোকনুজ্জামান গরু চুরির সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেন। পরে স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি এবং উভয় পক্ষের পরিবারের সদস্যদের উপস্থিতিতে রাতে সালিশ বসে। সালিশে লিখিত মুচলেকার মাধ্যমে আপোষ মীমাংসা করা হয় এবং ক্ষতিপূরণ বাবদ রোকনুজ্জামানকে জরিমানা করা হয়। ভোরে হঠাৎ মসজিদের মাইকের মাধ্যমে রোকনুজ্জামান এবং তার বাবার নাম উল্লেখ করে ঘোষণা দেওয়া হয় যে এলাকায় ভবিষ্যতে কোনো চুরির ঘটনা ঘটলে তাদের দায়ী করা হবে। এই ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়েন রোকনুজ্জামান এবং সকালেই নিজ বাড়িতে স্ত্রীর ওড়না দিয়ে গলায় ফাঁস দেন।
ছেলে আমার হাতত দিছে, তা ছেলেদের হাতত দিছে, তা তুই কেন আজ সকালে মাইকিং করলু? সকাল 6:30টায় মাইকিং করছে, আর আমার ছেলে ওই লজ্জা খাত্রে দুনিয়া থেকে বিদায়।
মাইকিনে কি বলছে, বলছে রোকনুজ্জামান আর কে এরকম এরকম অবস্থা, আর একজন তো নাই, আমার ভাই সুইসাইড করছে। এই আত্মরক্ষার মানে সম্মান বাঁচানোর জন্য আমার ভাই এই সুইসাইডটা করছে। আমি বোন হিসেবে কি যাবো, আমার ভাইয়ের তো ভালোই যাবো, যাতে এটার বিচার হয়।
মাইকিন করতেছি এই স্বামী, আমার স্বামী এই কারণে সুইসাইড করছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, রোকনুজ্জামান খুবই নিরীহ প্রকৃতির ছেলে ছিলেন। বন্ধুদের প্ররোচনায় ভুল পথে জড়ালেও আগের রাতেই বিষয়টি মীমাংসা হয়ে যায়।
আজ সকালে এই মসজিদে মাইকিন, ওই যে কালকে যে গরু চুরি হয়ে গেছিল রশিদ, সে মাইকিং করতেছে। শুনলাম যে ওই যে ছেলে গরু চুরি করছে সেই ছেলের বাবার গা ছিঁড়ে লবণ দিয়ে দিবে গায়ের মধ্যে, মান সম্মানের কারণে নিজ ঘরে আ*ত্ম*হত্যা করছে।
একটা কাগজে আপোষনামা মানে এরকম একটা লেখছে, লেখার পর মীমাংসা হয়ে গেছে। আমার বোনজামার যে এলাকায় মসজিদ, ওই মসজিদে এসে বক্তব্য দেয় উনি। উনি হচ্ছে অনেক কথা বলে, এলাকার লোকজন শুনছে।
আজকে সকালবেলা যে গরু চুরির বাদী ছিল, ওই বাদী সকালবেলা ওই কাশিরাম ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে একটা মসজিদে মাইকিং করে নাম উল্লেখ করে, যার কারণে আমাদের মনে হচ্ছে আর কি ওই মাইকিং করাতে ওই ছেলেটা হয়তো বা ওই চাপটা সহ্য করতে পারে না। ঘরের স্ত্রীকে বলছে যে আটা নিয়ে আসো, রুটি খায় আমি কাজে যাব। তো স্ত্রী আটা নিয়ে আসে দেখে স্বামী ঝুলন্ত অবস্থা।
পুলিশ জানান, আমরা ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছি।
সে সকাল আজকে অনুমান 6:30 6টার দিকে আর কি, সে সবারই অগোচরে তার স্ত্রীর ওড়না দিয়ে সে ধর্নার সাথে সে হ্যাঙ্গিং করে আ*ত্ম*হত্যা করে। এখন এটা আমাদের আইনগত প্রক্রিয়া দিন আছে আর কি। এখন পর্যন্ত অভিযোগ হয়নি, অভিযোগ হলে আমরা পরবর্তীতে ব্যবস্থা নিচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।